বৃষ্টি হলে কারোরই বাইরে যেতে মন চায় না, কিন্তু একটু ভাজাভুজি খেতে সকলেরই মন চায়। আর ঠিক তখনই আমি এই ফাঁকিবাজি রেসিপিটা বানিয়ে ফেলি, যেটা বানাতে দশ মিনিটও লাগে না, ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি রেডি হয়ে যায়। যেটা বাইরেটা ঠিক এই রকম ক্রিস্পি হয় আর ভেতরটা ভীষণই সফট। বাড়ির সবার একটাই কথা, বাহ দারুণ। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে তিনটে ছোটো সাইজের সেদ্ধ আলু নিয়েছি। বড় সাইজের আলু হলে দুটো নিলেই কিন্তু হবে। সবার আগে সেদ্ধ আলুগুলো একটু এরকম গ্রেট করে নেব। হাত দিয়েও মেখে নিতে পারেন কিংবা ম্যাশারের সাহায্যে ম্যাশও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। রেসিপিটা সেদ্ধ আলুর বদলে কাঁচা আলু দিয়েও করতে পারেন, প্রসেস এবং ইনগ্রিডিয়েন্টস একই থাকবে। আর এখানে আমার সমস্ত আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এর সাথে দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স আর দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের হিসেব মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু আদার কিমা। চাইলে আদা গ্রেট করেও দিতে পারেন, তবে পেস্টটা দেবেন না। এরই সাথে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর দিলাম হাফ চামচ গোটা জিরে। দেখতেই পাচ্ছেন যে কটা উপকরণ আমি দিয়েছি সবই কিন্তু আমাদের বাড়িতেই থাকে, বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। সব উপকরণগুলো সেদ্ধ আলুর সাথে খুব ভালো করে একটু এরকম মেখে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে এরকম একটা ছোটো বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। তবে প্রথম অর্ধেকটা চালের গুঁড়ো দেবো। অর্ধেক চালের গুঁড়োটা আলুর সাথে আগে ভালো করে মেখে নেব, তারপরে কিন্তু বাকি অর্ধেকটা দেবো। একসাথে পুরো চালের গুঁড়োটা দিয়ে দিলে একটু গুলটি গুলটি মতন পাকিয়ে যায়, লামস মতন তৈরি হয়ে যায়। সেই জন্য এরকম অর্ধেক অর্ধেক করে চালের গুঁড়োটা দিয়ে আলুর সাথে ভালো করে মেখে নিতে হবে। এবং মাখার পর দেখবেন যখন এরকম একটু ঝুড়ো ঝুড়ো মতন হয়ে গেছে তখন বুঝবেন এই মাখাটা ঠিকঠাক হয়েছে। এখনই কিন্তু আমি জল ব্যবহার করলাম না। মাখাটা ঠিক যখন এরকম হয়ে যাবে তখন এখানে অ্যাড করব দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে এর বদলে ময়দা দিতেও পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হয়। এবার কর্নফ্লাওয়ারটা এই চালের গুঁড়োর সাথে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার মানে খুব পাতলা ব্যাটার না, যেরকমই দেখাচ্ছি ঠিক সেরকমই তৈরি করতে হবে। আর কতটা আমি জল দিয়েছি সেটাও আপনাদের বলে দিচ্ছি। এইভাবে অল্প অল্প জল বারে বারে দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে, একটু ঘন মতন হবে। দেখুন আমি কিভাবে তৈরি করেছি আর কীরকম হবে সেটা আমি এই যে এরকম যদি বড়া করে ওপর থেকে ছাড়া হয়ে যায়, সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে না, একটু ওয়েট করে তারপরে পড়ছে, ঠিক এইরকম ব্যাটারটা তৈরি করতে হবে। আর এই ব্যাটার তৈরি করতে আমি যে বাটি মেপে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই বাটি মেপে প্রথমে এক বাটি জল দিয়েছি, তারপরে আরও এক বাটি জল নিয়েছিলাম, এই জলটুকু অবশিষ্ট আছে, মানে প্রায় দেড় বাটি মতন জলটা লেগেছে। মানে যতটা চালের গুঁড়ো নেবেন তার প্রায় দেড় গুণ জলটা নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে প্রায়। এরপর এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচো, আর সবশেষে এখানে দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা, মানে খাবার সোডা। বেকিং সোডা দিলে রেসিপিটা একটু ফ্লাপি স্পঞ্জি হয়, তবে না চাইলে এটা স্কিপ করতে পারেন। আর বেকিং সোডাটা যাতে অ্যাক্টিভেট হয় তার জন্য জাস্ট এক চামচ মতন আমি একটু জল অ্যাড করলাম।
এরপর বেকিং সোডাটা ব্যাটারের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যেমন আমরা চপ বেগুনির জন্য ব্যাটারগুলি বেসনে ঠিক সেরকম একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে এই ব্যাটারটা একদম রেডি। আর বেকিং সোডা যেহেতু পড়ে গেছে এই জন্য এই ব্যাটারটা কিন্তু আর রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে এগুলো এবার ফ্রাই করে নিতে হবে। রেসিপিটার জন্য আমি এখানে একটু বেশি করে রিফাইন্ড অয়েল বা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম হতে হবে, খুব বেশি কিন্তু হাই টেম্পারেচার থাকলে হবে না। গ্যাসের ফ্লেমটাও এই সময় মিডিয়ামে রাখবেন। এরপর ব্যাটার থেকে এরকম একটু বড় আকারে ছেড়ে দিতে হবে। আমি একটু ছোটো ছোটো আকারে ছাড়ছি, তবে আপনারা চাইলে একটু বড় আকারেও করতে পারেন। আর আকার নিয়ে ভাবতে হবে না, কারণ এগুলো যেরকম আকারই ছাড়েন না কেন, যেহেতু বেকিং সোডা আছে এগুলো কিন্তু গোল গোল আকারেই তৈরি হবে। সব কটা বড়া দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একদিকটা সেট হওয়ার জন্য এক থেকে দেড় মিনিট মতন রাখবেন। এক থেকে দেড় মিনিট বাদে বড়াগুলো একটু এরকম আলতো হাতে একটু ছাড়িয়ে ছাড়িয়ে, মানে তলার দিকটা একটু উপর নিচ করে দিতে হবে। তার মধ্যেই দেখবেন বড়াগুলো তেলের ওপর এরকম ভেসে উঠেছে। এরপর এই বড়াটা একটু লালচে ভাব আনার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবেন। আর বড়ার গায়ে একটু লালচে ভাব চলে আসলে কন্টিনিউ কিন্তু এরকম নাড়তে চাড়তে থাকতে হবে, না হলে একদিকটা লালচে হয়ে পুড়ে যেতে পারে, অপর দিকটা ঠিকঠাক ভাজা হবে না। তারপর এরকম উল্টে পাল্টে নিয়ে যেতে হবে যতক্ষণ না বড়াগুলোর গায়ে একটু লালচে কালার চলে আসছে। দু থেকে আড়াই মিনিটের মধ্যেই দেখবেন বড়াগুলো এরকম লালচে হয়ে গেছে। আর যখন এইরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর লালচে করার দরকার নেই। বড়াগুলো এরকম একটা বড় ছাঁকনির সাহায্যে তুলে নেব। আর দেখুন বড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এগুলো কতটা ক্রিস্পি এবং কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। একবার দেখুন। একইভাবে অপর বড়ার ব্যাচগুলো ভেজে নেবো। শুধু এটুকু খেয়াল রাখবেন, বড়া দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম কিংবা লোতে রাখবেন, না হলে বড়া দিতে তো একটা সময় লাগে, সেই সময় বাকি বড়াগুলো লালচে হয়ে পুড়ে যেতে পারে। আর বড়াটা একবার সেট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইট করে নিতে হবে এবং বড়াগুলো এই রকম লালচে কালারে ভেজে নিতে হবে। তো দেখতেই পেলেন কত সহজে, কত কম সময়ে আর কত কম উপকরণেই এরকম একটা লোভনীয় বড়া তৈরি হয়ে গেল, আর যেটা ঠিক এই রকম ক্রিস্পি মুচমুচে হয়। আর এই বড়াগুলো শুধু দেখতেই লোভনীয় হয় না, খেতেও কিন্তু ভীষণ টেস্টি ও মজার হয়। শুধু তো খাওয়া যায়ই, চা কিংবা সসের সাথেও পরিবেশন করতে পারবেন। আর একটা বড়া আপনাদের নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা বাইরেটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা হবে একদম স্পঞ্জি সফট। প্রতিটা বড়াই কিন্তু এই রকম ক্রিস্পি স্পঞ্জি তৈরি হবে। আমার আজকের এই চটজলদি লোভনীয় রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।